Hello everyone, it's your DJ Rip. তো সবার কী অবস্থা? আজকে আমরা যাচ্ছি হচ্ছে নাসিরনগর নাসিরপুরে একটি গায়ে হলুদের প্রোগ্রামে। তো যাই হোক, আমরা চলে এসেছি আমাদের গায়ে হলুদের প্রোগ্রামে এবং আমি আমার প্লেয়ার এবং সব কিছু সেট আপ দিয়ে দিই। তো মূলত হচ্ছে ডিজে পিপসের রিকোয়েস্টে আমি এই প্রোগ্রামে গিয়েছিলাম। এবং আরেকটা কথা হলো যে এই প্রোগ্রামে আমরা কয়েকজন ছেলে ছাড়া আর কোনো ছেলেই ছিল না ভাই। আর এই এলাকায় যে পরিমাণে কারেন্টের ডিস্টার্ব ভাই, কিছুই করার নেই, মানে প্রোগ্রামটা টোটালি কারেন্টের জন্যই বরবাদ হয়ে যায়। তো কি করব, সবাই আজেরা এবং শেষ মুহূর্তে আমাদের মনে চাইছে যে আমরা আম খাবো। তো আম পাড়ার জন্য কিন্তু গাছের ডিলও চড়া হলো এবং ফাইনালি কিন্তু আমরা সফল হলাম, বেশ কয়েকটা আম পেলাম খাওয়ার জন্য। তো ফাইনালি আমাদের প্রোগ্রামও শেষ হয়ে যায় এবং আমরা ঘুমাইতে গিয়েছিলাম, কিন্তু ভাই যে পরিমাণ গরম ছিল, তো আমরা ঘুমাবো কি? তো না ঘুমিয়ে সবাই একটা আড্ডা দিয়েছিলাম এবং সকাল সকাল বের হয়ে গেছিলাম। তো খুব ভালোই লেগেছিল, সবাই একসাথে ছিলাম, প্রোগ্রামটা এনজয় করেছিলাম। তো আবারও কোনো এক সময় দেখা হবে নাসিরপুর নাসিরনগরে। Good bye everyone, love you.